আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে কোটি টাকার মসজিদের ভিতর দেখাবো। আচ্ছা, আপনারা দেখতে থাকেন। আর এই কফি খাচ্ছি। কি সুন্দর, অসম্ভব সুন্দর। আসলে আসেন আমরা ভিতরে দেখব। কফি খেলাম, চলেন ভিতরে দেখি কি। এখনো নির্মাণাধীন কাজ চলতেছে মসজিদটায়। চলেন দেখা যাক ভিতরের দৃশ্যটা দেখাচ্ছে। সুন্দর প্লেস। বাহ, পিছন সাইডটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে খেজুর গাছ আছে। ওয়াও, পিছনের সাইডটা পানির ব্যবস্থা করা আছে, সুন্দর। পিছনে খেজুর গাছও লাগানো আছে দুইটা। ও না, খুবই সুন্দর। আচ্ছা চলেন এখন আমরা ভিতরের ভিতরে দেখার চেষ্টা করতেছি। দাঁড়ান আর দেখি, এখন আমরা ভিতরে যাব। আচ্ছা, আপনারা সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। উফ, অসাধারণ। আমরা উজুখানায় যাচ্ছি উজু করার জন্য।
মোড়ের পরের যে মোড় পড়বো এটা ডান দিকে, অর্থাৎ পশ্চিম দিকে।